এই যে দেখেন snow পড়তেছে, বরফ হয়ে যাচ্ছি ঠান্ডায়। 3 পাউন্ড 50 পয়সা, যেটা 1 পাউন্ড হচ্ছে বাংলাদেশি টাকার 150 টাকা। ভালোই। টক দইটা দিয়ে খাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি পুরা বরফ হয়ে যাচ্ছি ঠান্ডায়। আর এই তো ইউনিভার্সিটিতে আসছি আজকে। ভ্লগটা ভাবলাম এখান থেকেই শুরু করি। তো আজকে সকাল থেকে এত ঠান্ডা, গতকালকে রাত্রে হচ্ছে ফোনে নোটিফিকেশনে দেখলাম যে আজকে বরফ পড়বে। মানে বিশ্বাস করেন, আমি যে কথা বলতেছি মনে হতেছে আমার ঠোঁট বরফ হয়ে যেতেছে। আমি এভাবে ঢেকে ঢেকে হাঁটতেছিলাম। তো এখন ভ্লগটা শুরু করতেছি কারণ আমরা আশা করতেছি আজকে বরফ পড়বে। গতকালকে যেহেতু নোটিফিকেশনে পাইলাম যে আজকে বরফ পড়বে, তো সেটা তো আপনাদের সাথে শেয়ার করতেই হয়। তো আগে ভাগে এই ভ্লগটা শুরু করে দিলাম। আর এখন আছি আমি ইউনিভার্সিটিতে, আমি একটু আমার ক্লাসের দিকে যাচ্ছি। আর এই তো দেখি ক্লাস শেষ হওয়ার পরে হচ্ছে বাসা চলে যাব। আজকে হচ্ছে সোমবার, তো আমার সারাদিন ইউনিভার্সিটিতে থাকা হচ্ছে, মানে একদম সকাল 9টা থেকে হচ্ছে বিকাল 5টা পর্যন্ত। তো এই তো ইউনিভার্সিটির পরে কি করি দেখি, আজকে বরফ পড়ে কি না, বাসায় যেয়ে কি রান্না বান্না করি বা কি খাওয়া দাওয়া করি, সব কিছুই চেষ্টা করবো আজকের ব্লগে শেয়ার করতে। তো চলেন শুরু করা যাক। এত পরিমাণে ঠান্ডা, মানে জানি না আমি কি জ্যাকেট <laughs> একটা পরে ভুল করছি নাকি, দেখে বোঝা যাচ্ছে না। আজকে সকালবেলা এমনও হয়েছে একটু রোদ রোদ দেখা গেছিল, মানে কি রোদ বলবো আর কি, যে শীতের রোদ যেটা, ওরকম একটু ছিল, বাট তারপর অনেক ঠান্ডা। সো যদি বরফ পড়ে অবাক হব না আর কি। যাই আমি ক্লাস করে আসি। তো আমার ব্রেক টাইম ছিল, আমি হচ্ছে ওখানে একটা শপ আছে সেখান থেকে খাবার কিনে আনছি। আজকে বাসা থেকে খাবার নিয়ে আসলে ভালো হতো, যেহেতু সারাদিন বাইরে। আর বাসা থেকে খাবার নিয়ে আসলে আমার কাছে বেশি ভালো লাগে, কারণ বাসার খাবার বেশি মজা। আর বাইরে আমি ডিসাইড করতে পারি না কোনটা রেখে কোনটা খাবো। সো তারপরও কিনছি, মোটামুটি ভালো জিনিসই কিনছি আমার কাছে মনে হইতেছে। এই যে এগুলো চলেন আপনাদেরকে দেখাই, আর একটু খেয়ে নেই ঝটপট করে। তো আমি এই জিনিসগুলো হচ্ছে একসাথে কিনেছি, এই পুরোটা একসাথে কিনলে মিল ডিল। এটা হচ্ছে একটা মেইন খাবার, এটা হচ্ছে একটা সাইড, আর এটা একটা ড্রিঙ্ক। তো এটা পুরোটা একসাথে মিলে দামটা একটু কম পড়েছে, 3.5 পাউন্ড, 3 পাউন্ড 50 পয়সা, যেটা 1 পাউন্ড হচ্ছে বাংলাদেশি টাকার 150 টাকা। সো যদি আমি আলাদা কিনতাম তাহলে 8 পাউন্ড পড়তো। <laughs> এটা একটা বিজনেস আর কি। তো যাই হোক, আমি মেইন খাবার হিসেবে নিছি সুশি, যদিও এখানে পরিমাণটা কম। এটা পরিবর্তে অনেক অপশন আছে, মানে এই তিনটারই অনেক অনেক অপশন আছে, আমি যেটা ইচ্ছা নিতে পারি। স্যান্ডউইচ আছে, র্যাপ আছে, বাট আমার সুশি খেতে ইচ্ছে করছে। আর সুশিটা এখানে অল্প থাকে, বাট যেই দাম সেই হিসেবে ঠিক আছে।
এটা হচ্ছে স্যালমন মাছ আর হচ্ছে চিংড়ি মাছের সুশি। দেখি কেমন লাগে, জানি না, ফ্রিজে থাকে তো এগুলো একটু অন্যরকম টেস্ট হয়, রেস্টুরেন্টে এগুলো মজা হয়। আর স্ন্যাক হিসেবে এখানে হচ্ছে আমি নিচ্ছি একটা ইয়োগার্ট, মানে এটা হচ্ছে দই আছে আর এটার উপরে হচ্ছে ওটস, তো এই দুটো মিক্স করে ভিতরে চামচ দেওয়া থাকে, তো এই মিক্স করে খাবো। ড্রিঙ্ক হিসেবে আমি নিচ্ছি হচ্ছে কোকোনাট ওয়াটার, ডাবের পানি, বাট এটা তো খেতে অরিজিনাল ডাবের পানির মতো না, বাট অ্যাটলিস্ট সামথিং, মানে মোটামুটি খারাপ না। আমি তো অনেক চুজ করে নিতে হয়েছে কারণ অনেক অপশন থাকে। সো এখন একটু খেয়ে নেই, তারপরে আবার ক্লাস শুরু হবে। বাসা থেকে হচ্ছে একটু খাবার নিয়ে আসলে ভালো, এগুলাতে হচ্ছে মানে টাকা নষ্ট, আর বাইরে খেতে তো সবসময় তো বাইরে খাওয়া উচিত না, এটা তো আনহেলদি। আবার সেই সাথে সময় যায় অনেক। আমি এটা কিনতে আমার চিন্তা করতে মানে আধা ঘন্টা সময় চলে গেছে দোকানে যেতে, এটা চুজ করতে, কিনতে, সব মিলায়, তো এই সময়টাও চলে যায়। সেই সাথে হচ্ছে খাবারটা হেলদি পাওয়া যায় না, আবার সবসময় খাওয়ার পরে এনার্জি থাকে না, দুর্বল লাগে। আছে না ফাস্ট ফুড খেলে যে এনার্জি কমে যায়। তারপরও মোটামুটি মানে হেলদি জিনিসই কিনছি বলা যায়, মানে ভালোই হেলদি জিনিস কিনছি, কোনো চামচ নাই কিছু না। আমার এটা সবচেয়ে পছন্দ, স্যালমন সুশি, দেখি কেমন। ভালোই। এটা ভালো লাগছে। ড্রিঙ্ক অনেক ঠান্ডা, সবসময় ফ্রিজে থাকে, শেক করলে ভালো। আমি Bangladesh এ থাকতে ফ্রেশ ফ্রেশ ডাবের পানি খেতাম, অনেক পছন্দ করতাম। আমাদের বাসার বেশি দূরে না, মানে বাসা থেকে যখন ইউনিভার্সিটির দিকে যেতাম তখনই মানে অন the ওয়েতে ছিল সবসময়, মানে সবসময় ডাবের পানি খেতাম না, বাট মানে অনেক অনেকবারই খেতাম। এই দেশে এসে তো ডাবের পানি অনেক মিস করি, বাট এই ডাবের পানিগুলো আমাকে অ্যাটলিস্ট সান্ত্বনা দেয়। তবে আমি জানি না এর মধ্যে কি অ্যাকচুয়ালি আদৌ কোনো ডাবের পানি আছে কি না অরিজিনাল, এটা তো আপনাদের দেখা নেই। সয়া সস, এটা একটা মাছের শেপ। এটাকে শেপটা সুন্দর না? আমার কাছে স্যালমন সুশিটাই বেশি মজা লাগছে, পরে চিংড়ি মাছেরটা মোটামুটি। এটা জানি না কি, এটা ক্যাপসিকাম সবজি।
আমার যেহেতু সুশি পছন্দ এজন্য এটাই নিছি, বাট মাঝে মাঝে আমি স্যান্ডউইচ নেই, স্যান্ডউইচ খাইলে একটু বেশি থাকে। এই হচ্ছে আজকে আমার লাঞ্চ। আমার একটা চকলেট খাইছিলাম, একটা চকলেট খাইছিলাম হচ্ছে ওই যে ভেন্ডিং মেশিন থাকে সেখান থেকে। ওই চিজ দেওয়া, এক একটা এক এক রকম। সিসেমি সিডস, এটা ভালোই লাগতেছে। খেতে খেতে আমার মেয়েটার কথা খুব মনে পড়তেছে, মানে ওর শরীরটা অনেক খারাপ, ঠান্ডা লেগে গেছে, তো একটু দেখতে ইচ্ছা করতেছে। কি আর করার, কিছু করার নাই। আমি ভাবছিলাম যে দইটা পরে খাবো, বাট আমার ক্ষুধা এখনও কমে নাই, সো আমি এখনই খেয়ে ফেলবো, পরে আর খেতে হবে না। এই যে এটার মধ্যে হচ্ছে পরেজ দেওয়া, এই দুটো কিন্তু এভাবে লাগানো ছিল, এখন হচ্ছে এটা এভাবে খোলা যায়। খোলার পরে এটার মধ্যে হচ্ছে টক দইটা। ইদানিং আমার এটা অনেক খাওয়া হয়। আর এটা হচ্ছে I think chocolate, একটু মিষ্টি করার জন্য। তবে চামচটা <laughs> হ্যান্ডেলটা ছোট, মুখটা বড়, সো আমি এখন এর মধ্যে টক দইটা দিয়ে খাবো। এরকম খাবার Bangladesh এ থাকতে কখনো খাওয়া হয়নি, মানে টক দই দিয়ে ফল বা কিছু। তবে এই দেশে এগুলো অনেক কমন খাবার। আছে না, দেশ হিসেবে আমাদের রুচি কিন্তু পরিবর্তন হয়। তো Bangladesh এ থাকতে হয়তো এই খাবারটা আমি পছন্দ করতাম না, ওই ধরনের টেস্ট। তবে এখানে এই দেশের সাথে, এই দেশের ওয়েদারের সাথে, এই দেশের কালচারের সাথে, এই দেশে থাকতে থাকতে সব কিছু মিলিয়ে মানে এগুলো এখন ইউজ টু হয়ে গেছি। এই চকলেটটা না থাকলে অনেক খারাপ লাগতো, কারণ এটা তো মিষ্টি না, টক দই। সেই চকলেটটা ভালো একটা মিষ্টি ছড়া দিতেছে এর মধ্যে। তো প্রত্যেকবার মেক শিওর করতে হবে যে আমি চকলেটটা উঠাই। হুম হুম।
এই তো আমার একটা ক্লাস আছে, তারপরে আমার ছুটি। আর এর মধ্যে যদি বরফ পড়ে তাহলে বাসায় যেতে তো বিপদ হয়ে যাবে, হয়তো ফোন করতে হবে আমাকে নিয়ে যাওয়ার জন্য। দেখি তখন দেখা যাবে কি হয়। সো এখন আমি যাই ক্লাসে, আবার দেখা হচ্ছে ক্লাসে পরে। আমার ক্লাস শেষ হলো মাত্র। এখানে দিন এত ছোট যে ক্লাস শেষ হতে হতে রাত হয়ে গেছে। অবস্থা দেখেন, মানে এখন বাজছে 4:30 বিকাল। 4:30টার সময় রাত হয়ে যায়, মানে সন্ধ্যা নেমে যায়, অন্ধকার হয়ে গেছে। তো এখনও বরফ পড়ে নাই, বরফ কিন্তু এখনও পড়া শুরু করে নাই। সো জানি না কখন পড়বে। ওখানে লেখা আরও পড়ে, তবে তাও এখনও বোঝা যায় না, মানে ওয়েদার এত খারাপ না। সো আমার হাজব্যান্ড আসছে আমাকে নিতে, তো আমি এখন আমার হাজব্যান্ডের সাথে বাসায় যাব। ফাইনালি আমার মেয়েকে দেখতে পারবো, আমি সো এক্সাইটেড। রাত্রে কিন্তু সুন্দরই লাগতেছে না? এই যেটা আমাদের বিল্ডিং। কয়টার দিকে বরফ পড়বে দেখছো?
I didn't even check. I didn't believe you when you said it's not snow. <laughs>
No, it is gonna snow. When they says it, it happens.
Do you know how it was last time?
Yeah.
যেই দিনে আর কি দিনে পড়ে নাই, but next দিন ঘুম থেকে উঠছি, it was full of snow.
সকালে। Yeah. ধরো রাত্রবেলা পড়বে, সো আমরা সকালবেলা দেখতে পারবো মেবি কালকে। রাত্রে পড়লে তো রাত্রেও দেখতে পারবো। আমার মনে হয় পড়বে।
Right. Let's see.
Yay, let's see.
We drop Reem in the snow.
Yeah, <laughs> রিমের first time snowfall হবে, তাই না? নাইস। এই যে আমার রিম, মেয়েটা ঠান্ডা লাগছে। এটা কিনে আনছে, এটা হচ্ছে, এটাকে কি বলে? I don't know anything about this. Tell me. <laughs> You're gonna close this. এটা কিরকম আটকে রাখে? ও ও, এটা দিয়ে ঘ্রাণ বাইর হওয়ানোর জন্য। সো তুমি এখন একটা কয়লা পোড়াইতেছো রিম। হুম হুম এটা কয়লা পোড়াইতেছে, ওইটা এখানে রাখবে, তারপর ওইটার উপর একটা সেন্ট দিবে, তারপর এটা ঢাইকা রাখবে, এখান থেকে ধোয়া বেরোবে। রিম, রিম আমার ফোন ধরে সরাই ফেলতেছে। দাঁড়া দাঁড়া, এখান থেকে ঘ্রাণ বেরোবে, আগরবাতির মতো ঘ্রাণ। যে কয়লাটা পোড়াইতেছে, এটা কয়লা না কি না অন্য কিছু?
Yeah, কয়লা।
সুন্দর কয়লা, গোল একদম। এই যে লাল হয়ে গেছে পুরা।
তাহলে এরা।
এই যে কয়লাটা দেওয়া হয়েছে, এখন এই ঘ্রাণটা দিবে। Powder, powder. Kitty kitty Rimbo. Oh, smoke coming out, look.
সো বেসিক্যালি ওটা হচ্ছে ধূপ জ্বালানোর মতো, যেটাতে সারা ঘরে ঘ্রাণ বেরোইতেছে, একদম সুন্দর একটা ঘ্রাণ। ওটা ঘুরাইছে সারা ঘরে একটু, আর এখন এক জায়গায় রেখে দিবে। সো একটু ধোঁয়া বের হইতেছে আর এটার সাথে ঘ্রাণ, তবে ঘ্রাণটা হচ্ছে একটু অ্যারাবিক কান্ট্রির মতো। সো মুসলমানদের মসজিদে যেরকম টাইপের একটা ঘ্রাণ থাকে ওই টাইপের। তো আমার মেয়েকে নিয়ে আসছি আমার রুমে, এখন আমি ওর সাথে একটু সময় কাটাবো। ওর শরীরটা যেহেতু ভালো না, তো একটু কান্না করে, একটু ফ্রেশ করব, একটু ম্যাসাজ করব, তাই না? হ্যাঁ, ওকে ওকে মা, ওকে ওকে ওকে। আমার মেয়ের শরীরটা ভালো নাই, মানে 2-3 দিন হয়ে গেছে ঠান্ডা লাগছে। আর আগে থেকে ওর নাক বন্ধ, বাট এখন আর কি বেশি বেড়ে গেছে। তো এখানে থার্মোমিটার রাখছি, ওর টেম্পারেচার মাপি দুই একবার। জ্বর নাই কোনো, বাট তাও রাখছি কাছে। আর এটা হচ্ছে প্যারাসিটামল। প্যারাসিটামল এখনও দেই নাই, প্যারাসিটামল ছিল বাসায়, বাট এটা দেই নাই কারণ ওর জ্বর নাই। তো জ্বর না থাকলে বা কোনো ইনজেকশন দিলে তখন হচ্ছে প্যারাসিটামল দেওয়া লাগে। এই প্যারাসিটামলটা বাইরে থেকে এমনিতেও কেনা যায়, মানে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়াই, বাট আমি প্রেসক্রিপশনে কিনছিলাম। এখানে লেখা আছে পেন অ্যান্ড ফিভার রিলিফ। আর এটা হচ্ছে আমার বেবির মাল্টিভিটামিন, এটা সবসময় দেই, বলছে এটা প্রথম বাচ্চার জন্ম থেকে 6 বছর পর্যন্ত দিতে। তো এটা এমনিতেও রেগুলার মেডিসিন, এটা কোনো অসুখের জন্য না। আর ওর অনেক কাশি, মানে কাশি না, কাশি, তারপর বুকে হচ্ছে কফ জমে আছে। তো এটা হচ্ছে আমরা জাস্ট লাইক নর্মাল দোকান থেকে কিনে আনছি, কোনো প্রেসক্রিপশন ছাড়াই। আপাতত এটাই দিতেছি কাশির সিরাপ। তো এখন জানি না, এখনও ঠিক হচ্ছে না, মানে দিলামই কালকে আর আজকে, তো এখনও বুঝতেছি না এটা কেমন হবে, বাট এটাই দিতেছি দেখি। আর সে সাথে এটা আরেকটা হচ্ছে এরকম দোকান থেকে নর্মাল কিনে আনা একটা নাকে ড্রপ। কি মা কান্না করছো? আমি একটু কথা বলতেছি। আর শরীর ভালো না দেখে এরকমই করে। আচ্ছা আমি ওকে কোলে নেই। আর এই তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন যেন ওর শরীরটা সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। বাচ্চাদের শরীর খারাপ থাকলে বাচ্চাদেরও ভালো লাগে না, যারা থাকে বাচ্চা দেখাশোনার জন্য তাদের কাছেও আসলে কষ্ট এটা, বাট তারপরও অসুখ বিসুখ জীবনের একটা অংশ। আজকে যেহেতু ভার্সিটিতে খাবার খাইছি, মানে একটু বিকালের দিকে, শেষ বিকালে, তো ক্ষুধা লাগছিল না, তো বাসায় এসে আর খাওয়া দাওয়া করি নাই। আর বাসায় এসে আমি এতক্ষণ মেয়ের সাথেই ছিলাম। এর মধ্যে দেখেন মা এই যে সবজিটা ভাজি করে ফেলছে, সাথে এখানে একটা মাছ আছে, এই মাছটাও হচ্ছে চচ্চড়ি করে ফেলছে। এখন এগুলো দিয়ে একটু ভাত খাবো, তারপরে হচ্ছে শুয়ে পড়বো।
এই যে দেখেন snow পড়তেছে, আপনাদেরকে না বললাম আজকে বিকালে snow পড়বে যে। তো এখন রাত্র বাজে 9:30, এখন হচ্ছে snow পড়তেছে। বেশিক্ষণ হয় নাই, মনে হয় 15 মিনিট ধরে পড়তেছে। তো এই যে কি সুন্দর, মানে দেখতেই ভালো লাগতেছে। আপনারা বুঝবেন কিনা জানি না, দেখে মনে হচ্ছে বৃষ্টির মতো, বাট আসলে সব সাদা সাদা snow. এই যে গাড়ির উপরে পড়ছে, ওদেরকে জুম করে দেখাই, এই যে গাড়ির উপরে অলরেডি জমতেছে। আপনাদেরকে এখন এরকম দেখাইলাম, আমার নেক্সট ভ্লগে ইনশাল্লাহ, কালকে তো নেক্সট ভ্লগ শুরু করব, তো কালকে সকালে দেখা যাবে যে কি পরিমাণে snow আর কি সুন্দর। অনেক ঠান্ডা লাগতেছে, আমি জানালা খুলে ভিডিও করতেছি।
এই যে দেখেন, এই যে আমাদের শেড আর নিচে গার্ডেন, আমি পিছনে জানালা দিয়ে ভিডিও করতেছি। তো এই গার্ডেন টার্ডেন দেখবেন কালকে কেমনে ভরে যায়, খুব সুন্দর। এই যে এদিকে এমনিতে বোঝা যায় না, তবে লাইটের কাছে দেখলে বোঝা যায় যে আসলে বৃষ্টির মতো পড়তেছে।